পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে রাজধানীর মার্কেটগুলোতে জমে উঠেছে ঈদের কেনাকাটা। নানা বয়সী মানুষ তাদের পছন্দের পোশাক ও অন্যান্য সামগ্রী কিনতে ভিড় জমাচ্ছেন বিপণী বিতানে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী নানা ধরনের ছাড় আর নিত্য নতুন ডিজাইনের পোশাকে জমজমাট দোকানগুলো। বিস্তারিত স্বপ্নাজ স্মৃতির প্রতিবেদনে।
ঈদ ঈদ আনন্দের উৎসব, আর কেনাকাটা তারই একটি গুরুত্বপূর্ণ অংশ। ঢাকার নিউ মার্কেট তাই হয়ে উঠেছে উৎসব প্রিয় মানুষের প্রধান গন্তব্য। ছুটির দিনে শিশুসহ সব বয়সী ক্রেতারা নিজেদের পছন্দের নতুন পোশাক কিনতে ছুটছেন বিপণী বিতানগুলোতে।
ড্রেস কিনে বানাতে দিয়ে দিয়েছি, এখন আরেকটা গর্জিয়াস টাইপের ড্রেস কিনে দেন হচ্ছে বাসা চলে যাব।
সেম আমরা দুই বোন সেম জামা বানাতে দিয়েছি এবং এদিকে এসেছি সেম কেনাকাটাই করব।
আমার প্ল্যানিং বিশাল লিস্ট, ইনশাল্লাহ বিশাল বাজেট, চেষ্টা করতেছি যথাসাধ্য পরিবারের জন্য কিছু করার জন্য।
নিউ মার্কেটের কাপড়ের দাম একটু বেশি দেওয়া যায় পারে, যে কাপড় পনেরো ষোলোশো টাকা, এটা চার হাজার টাকা দাম চা।
ঈদে কিছু কিনে জামা কিনবো, মাথার হিজাব কিনবো।
সকাল থেকেই জমে উঠেছে ঈদ মার্কেটগুলো। ক্রেতা বিক্রেতাদের সমাগমে মুখরিত ঈদ মার্কেট। ক্রেতাদের আকৃষ্ট করতে নতুন নতুন ডিজাইনের উপর ছাড় দিয়েছেন দোকানগুলোতে। দোকানিরা বলছেন, ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে বাড়ছে বেচাকেনা।
তা মোটামুটি বেচা কিনা খারাপ না, তাই এবার রেঞ্জ বেশি। ধরেন ইন্ডিয়ান মাল কম আসতেছে তো পাকিস্তানি মাল বেশি, তা রেঞ্জ বেশি, মানে কাস্টমারের সাথে মানে বনতেছে না।
থ্রি পিস কালেকশনগুলো একটু বেশি এসেছে নতুন, আর বাচ্চা আইটেম কিছু আসছে।
ক্রেতারা সবসময় নতুন জামা কাপড় চায়, কি নতুন আসছে, কি আপডেট। তো এখন এই বছর দেখা যায় আপনার জর্জেটের মধ্যে এই ফার্সি, এই ঘাড়ারা, তারপরে সাররা, আফগান, এই ধরনের ড্রেস বিভিন্ন নামের উপরে এই ড্রেসগুলি চলতেছে আর কি।
অতিরিক্ত ভিড়ের কারণে ক্রেতাদের একটু সাবধানে চলাফেরা করার পরামর্শ দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সময়ের সাথে আরো বাড়বে ভিড়, জমবে ঈদের আমেজ। নতুন পোশাক, জুতা আর গহনায় সেজে উঠবে সবাই, কারণ ঈদ মানেই আনন্দ। ঢাকা নিউ মার্কেট থেকে স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ।